আসসালামু আলাইকুম, হাতের কাছে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন দেখাবো বেক্সি ভয়েলের ভেতরে। প্রতিটা কালেকশনে আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং অনেক রিজনেবল প্রাইসের ভেতরে অরিজিনাল বেক্সি ভয়েলের ভেতরেই কিন্তু কাজগুলো পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সুই সুতা দিয়ে কাজ করা। সো অবশ্যই হচ্ছে ভিডিওটি স্কিপ না করে কিন্তু ভিডিওটা দেখতে হবে, আর আমি প্রাইসগুলো বলে দিব সাথে সাথে। আমরা কিন্তু ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা শুধুমাত্র অ্যাডভান্স নেওয়া হয় ঢাকার বাইরে। আর ঢাকার ভেতরে হচ্ছে full cash on home delivery পাচ্ছেন, অনলি আশি টাকা ডেলিভারি চার্জ। এই ড্রেসটা মারাত্মক সুন্দর, ঠিক আছে? পিঙ্ক কালারের ভেতরে এত সুন্দর স্টিচ, এত সুন্দর ছোট ছোট স্টিচের ভেতরে। সো এটা অনেকেই চাইছিলেন, এটা এবার স্টকে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এবং আর একটা কালার কম্বিনেশন দেখেন, এটা কিন্তু ব্ল্যাকের ভেতরে। আর এই ড্রেসটা কিন্তু এখানের ভেতরে সব থেকে রিজনেবল প্রাইস এই ড্রেসটা। এটা কিন্তু বেক্সি ভয়েলের ভিতরে, হ্যাঁ, খুব সুন্দর করে লাকনাউ স্টিচে কাজ করা এবং সাথে ছোট ছোট একদম জিরো সাইজের সিকোয়েন্স দেওয়া আছে। এবং এটাও কিন্তু অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বেক্সি ভয়েলের ভেতরে। এগুলোতে কোনো রকম ইনার কিছুই লাগবে না, আপনি কমফোর্টেবলি এটা হচ্ছে পরতে পারবেন। তো এই কালারটা দেখেন, এটা কিন্তু সেম টু সেম এরকমই কালারটা, হ্যাঁ, যেমন দেখতে পাচ্ছেন এরকমই কালারটা। এবং এই ড্রেসটার এই কাজটা কিন্তু খুবই সুন্দর। অনেকে গাজর কালার বলে, বাট সামনাসামনি বা আমার কাছে মিষ্টি কালার, মিষ্টি কালারের মতো লাগতেছে, হ্যাঁ, ডিপ মিষ্টি বা হচ্ছে ডিপ বাঙ্গি, ওই টাইপের একটা কালার, খুব সুন্দর কালারটা। সো প্রতিটা কালেকশন অনেক সুন্দর, হ্যাঁ। এ ধরনের ড্রেসগুলো না ব্র্যান্ডেড বড় বড় শোরুমে আপনার স্টিচের অবস্থায় পাবেন। তো আমরা আসলে ওরকম প্রাইসে আপনাদেরকে দিব না, একদমই একদমই লো একটা প্রাইসের ভিতরে প্রতিটা কালেকশন পেয়ে যাবেন। এবং এগুলো টার্সেল পুঁতি দেওয়া আছে, কি সুন্দর কোয়ালিটি, দেখলেই বুঝবেন। একটা ড্রেস হাতে পেলে না মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে এই ড্রেসগুলো, ঠিক আছে? তো এটার কালারটা কিন্তু খুব সুন্দর, একদমই হচ্ছে পেস্ট, মিন্ট পেস্ট একটা কালার। দেখেন খুবই খুবই সুন্দর। অল ওভার ড্রেসটা কিন্তু গর্জিয়াস করে কাজ করে দেয়া আছে। এই ড্রেসটা অনেক আপুরা চাইছিলেন, আবার স্টকে আসছে। দেখেন এটা অল ওভার কাজ করা, ঠিক আছে, কোথাও বাকি নাই। এবং এত সুন্দর ফুটছে, আপনি যে কোনো একটা সালোয়ার দিয়ে জাস্ট পরে ফেলবেন, জামাটা বানিয়ে নেবেন। আর অনেকের ম্যাচিং সালোয়ার থাকে, হ্যাঁ, শুধুমাত্র আপনি হচ্ছে জামাটা বানাবেন। আমি আপনাদেরকে বুদ্ধি বলে দিচ্ছি, সবার কিন্তু যারা হাতের কাজের ম্যাক্সিমাম যারা নেন ড্রেস, তাদের অনেক কালারের সালোয়ার থাকে, আমি জানি। এক কালারের যে সালোয়ারগুলো, ওগুলো থেকে আপনি সাদা পরতে পারেন। এখানে অনেক কালার দেখেন, যে কোনো একটা কিন্তু ম্যাচিং হয়ে যাবে। এখানে ইয়েলো আছে, হ্যাঁ, একদম বর্ডার করেও দেওয়া আছে, দেখেন খুব সুন্দর করে জামার নিচে কিন্তু ইয়েলো কালারের একটা পাইপিং দেওয়া আছে। তো এটা আপনারা যদি কেউ শর্ট করতে চান শর্ট করতে পারবেন। লং আছে আটচল্লিশ, বডি হচ্ছে ফ্রি সাইজ, এই যে একদমই ফ্রি সাইজ বডি, কোনো রকম সেমিস টেমিস কিছুই লাগবে না। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা, খুবই রিজনেবল প্রাইসে। এই ড্রেস কিন্তু এত এত কমে হবে না, কোথাও পাবেন না। আমাদের এই জন্য কিন্তু ড্রেস স্টকে থাকে না। অনেকে বলেন এই না এইমাত্র ভিডিও দিলেন, এখন ড্রেস নাই কেন, হ্যাঁ এরকম বলেন। আবার অনেকে বলেন যে ভিডিও দেন কেন, আসলে আমরা তো ভিডিও দিই সেল করার জন্য, তো আমাদের ড্রেস তো সেল হবেই ইনশাল্লাহ, আপনারাই নিচ্ছেন। তো এই হচ্ছে দেখেন খুব সুন্দর একটা ওড়না, ওড়নাটা কিন্তু এরকম বক্স করে কাজ করা, পাইপিং দেওয়া আছে, একদম রেডি করা আছে, আপনার ওড়নাতে কোনো কিছু করতে হবে না, একদম সুন্দর করে টার্সেল দেওয়া আছে। সো এই হচ্ছে অল ওভার ওড়নার কাজ। দেখেন ভেতরে কত ঘন ঘন কাজ করে দেওয়া আছে এবং সাথে কিন্তু এই যে মাল্টি কালারের কাজ করা, প্রতিটা কাজই সুন্দর। দেখেন কাজের ফিনিশিংটা। আর পুরো ইয়াতে আপনার হচ্ছে জামাতে যে ডলারের সেটিংগুলো দেখলে আপনি বুঝবেন, দেখেন কত সুন্দর করে সেট আপ করা ডলারগুলো, ঠিক আছে। সো এই টু পিসটা যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হয়ে দেন হচ্ছে অর্ডারটা প্লেস করে ফেলবেন। এই ড্রেস আপনি যে কোনো অনুষ্ঠানে বলেন, যে কোনো জায়গায় হান্ড্রেড পারসেন্ট পরে যেতে পারবেন। আপনি যখন ড্রেসটা হাতে পাবেন তখন বুঝবেন যে আসলে ড্রেসটা কতটা সুন্দর, হ্যাঁ, এবং একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কিন্তু ব্যাক সাইডের সাথে এই যে হাতার কাপড় এক্সট্রা কাপড় দেওয়া আছে, আপনি ফুল স্লিভ করে বানাতে পারবেন। এই হচ্ছে হাতার আপনার পাইপেনও দেওয়া আছে, হ্যাঁ। চব্বিশশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করুন। প্রতিটা ড্রেসের প্রাইস কিন্তু বলে দেবো, সবগুলো যে সেম প্রাইস এরকম না, হ্যাঁ, এক একটা এক এক প্রাইসে। তো এই হচ্ছে, এবং এই ড্রেসই সেম টু সেম আমি হচ্ছে আপনারা দোকানে দিয়ে দেখেন, এগুলো অনেক হাই রেঞ্জে সেল হয়, হ্যাঁ, অরিজিনালটাই একদম, মানে কাজের ফিনিশিং বলেন, এই যে কোয়ালিটি, কাজের পাইপেনের কোয়ালিটি সব কিছু মিলে হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। যারা এখন পর্যন্ত একটা ড্রেস নিতে পারেন না, এরকম একটা ড্রেস নিয়ে দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ব্র্যান্ডেড ভালো জিনিস নেবেন, পরেও শান্তি, আমাদের ইয়া করে সেল করেও শান্তি। আপনারা হচ্ছে এত এত রিজনেবলের ভেতরে এত সুন্দর ড্রেস পাওয়া অসম্ভব। হ্যাঁ, এই কালারটা কিন্তু সামনাসামনি বেশি সুন্দর, যে নিবেন হান্ড্রেড পার্সেন্ট খুশি হয়ে যাবেন, এত সুন্দর কালার, এরকম একটা কালার, ঠিক আছে। সো এই অল ওভার কাজ করা এবং একদম জিরো সাইজের সিকোয়েন্স দেয়। আর এই ধরনের ড্রেসগুলো যে কোনো অনুষ্ঠানে আপনি অনায়াসে ক্যারি করতে পারবেন, হ্যাঁ। আর যারা রেগুলার অফিসে যাচ্ছেন, হ্যাঁ, যে কোনো ইয়াতে পরতে পারবেন, কমফোর্টেবল যারা ড্রেস চান তাদের জন্য একদম পারফেক্ট হবে। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, প্রতিটা ড্রেসে কিন্তু ব্যাক সাইডের সাথে আপনার এরকম স্লিভের কাপড় দেওয়া থাকে, আপনি চাইলে সুন্দর করে ফুল স্লিভ বানাতে পারবেন। কালারটা খুবই সুন্দর, রেগুলার কাস্টমার যারা আছেন তারা নিয়ে ফেলেন। এ ধরনের কালার না মানে মানে বোঝাতে পারবো না, এত সুন্দর কালার। এটা অরেঞ্জ না, মিষ্টি না, আবার হচ্ছে কি বলবো, এটা মনে হয় ডিপ বাঙ্গি কালার। হ্যাঁ, কালারটা অনেক সুন্দর। সো এই হচ্ছে ওড়না, ওড়নার আঁচলে হচ্ছে এরকম সুন্দর করে পুঁতি টার্সেল, দেখেন কোয়ালিটিটা দেখলেই বুঝবেন। তো এটা হচ্ছে পুঁতি টার্সেল করা আছে এবং এই যে এটাতে দেখেন এই যে সিলও আছে, ঠিক আছে, এই যে সিল আছে বেক্সির অরিজিনাল। তো এই হচ্ছে অল ওভার ওড়নাতে দেখেন বক্স করে কাজ করা, এভাবে ডিজাইনটা পুরো ওড়নাতে কাজ করা, ভেতরে হচ্ছে এরকম সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, ছিটা ছিটা করে কাজ করা, খুবই খুবই সুন্দর। যার এই সুন্দর টু পিসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে। প্রাইস অনলি হচ্ছে পঁচিশশো টাকা ফিক্সড হবে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। জামা এবং ওড়না হবে বেক্সি ভয়েলের ভেতরে, ঠিক আছে, সম্পূর্ণ সুসুতার কাজ করা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি এই সুন্দর ড্রেসটা দেখেন, খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এবং এটার কালার কম্বিনেশনটা বেশি সুন্দর। এই ব্ল্যাকের সাথে হোয়াইট এবং এই যে কালারটা দিছে এই কালারটা বেশি সুন্দর লাগতেছে, দেখেন খুবই খুবই সুন্দর। এবং এটাও কিন্তু অল ওভার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ, ছিটা ছিটা করে সিকোয়েন্স দেওয়া আছে, একদম পানি কালারের, জাস্ট অসাধারণ। দেখেন ব্ল্যাক কালারের ভেতরে এভাবে হচ্ছে কাজ, নিচে পোর্শন এরকম সুন্দর করে কাজ করা। আর এটা হচ্ছে এটার ব্যাক পোর্শনের কাজটা, এটা কিন্তু লাকনাউ কাজ, হ্যাঁ। এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা, আপনি চাইলে ফুল স্লিভ করতে পারবেন। এটা এক্সট্রা কাপড় কিন্তু জয়েন্ট করা থাকে ব্যাক সাইডের সাথে, হ্যাঁ, একটা কাপড়েই আসলে কাজটা হয়, তো ওইটা থেকে আপনার ফ্রন্ট ব্যাক এবং স্লিভের কাপড় রাখা হয়। হ্যাঁ, এটা আসলে অনেকে বুঝেন না, এখানে যে যে এক্সট্রা কাপড় এখান থেকে বোঝা যায়, এক্সট্রা কাপড় আপনি হচ্ছে ফুল স্লিভ বানাতে পারবেন। তো এই হচ্ছে জামা, এগুলো সবই মেজারমেন্ট সেম হবে, হ্যাঁ, সবই বেক্সি ভয়েলের ভিতরে। এই হচ্ছে ওড়নাটা, পুরোটা বক্স করে কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস, কেউ মিস করে না, এত রিজনেবলে এত সুন্দর ড্রেস পাবেন না। তারপর আবার হচ্ছে ফিনিশিং লেভেল সব কিছু কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পাচ্ছেন। আমাদের কোনো ড্রেস আসলে পুরাতন না, সব নতুন কালেকশন, ঠিক আছে, একদম নতুন নতুন গন্ধ পাবেন আমাদের ড্রেসগুলোতে। সো এই হচ্ছে সুন্দর ওড়নাটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ, ফিক্সড হবে। হোয়াটসঅ্যাপ ইমোতে অথবা হচ্ছে ইনবক্সে কেউ দামাদামি করবে না, যারা এই দামে নিতে পারবেন তারাই হচ্ছে নক দিবেন। আর এগুলোর স্টক খুবই কম থাকবে, খুবই লিমিটেড স্টক, কারণ হাই কোয়ালিটির ড্রেস আর এই এগুলোই অনেক দামে সেল হয়। আপনারা আমি যে প্রাইস বলি এটাও অনেকের কাছে অনেক কিছু, আসলে সবার ইয়া তো একরকম না, সো যার যেরকম ইয়া ওই অনুসারে আপনারা নিতে পারবেন। আমাদের এই যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের রেঞ্জের হচ্ছে ড্রেস আছে, ষোলোশো পঞ্চাশ থেকে বিভিন্ন রেঞ্জের ড্রেস আছে, ঠিক আছে। সো এগুলোতে আমাদের যেমন বেক্সি কাপড়ের দাম বেশি, আবার হচ্ছে সব মিলিয়ে কস্টিং বেশি পড়ে যায়, হ্যাঁ। তো তারপরও আমরা আপনাদেরকে একদমই রিজনেবলের ড্রেস দিচ্ছি, একদমই। এই ড্রেসটা কিন্তু পুরাই মাথা নষ্ট একটা কালেকশন, দেখেন এটা আপনাদের পছন্দ হবেই, এত সুন্দর ড্রেস, জাস্ট অসাধারণ। হাতের কাজের ভেতরে এটা যে হাতের কাজ, এটার কোয়ালিটি, কাজের কোয়ালিটি, কাপড় কোয়ালিটি মানে দেখলে আপনি খুশি হয়ে যাবেন, এত সুন্দর। তো এটা অল ওভার ড্রেস এভাবে কাজ করে, এটা আবার খুলে গেছে, এই যে আমি যখন খুলেই গেছে আমি আপনাদেরকে বুঝাই দিই, প্রতিটা ড্রেসই কিন্তু এরকমই হবে, হ্যাঁ। আপনার ফ্রন্ট ব্যাকের কাপড়টা এভাবেই বের হবে। তো আমি হচ্ছে ফ্রন্ট আর ব্যাকটা হচ্ছে এভাবে ধরলাম সমান করে, এই যে এই যে সমান করে এখান থেকে কাঁধ বরাবর হচ্ছে সমান করে ধরবেন। তো এই হচ্ছে ধরলাম, দেখেন এই যে আমার স্লিভের কাপড়টা কিন্তু বের হয়ে গেছে। তো এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে ব্যাক পোর্শনে এভাবে চিটা চিটা কাজ করে। আমি ব্যাক সাইডটাও দেখাচ্ছি, দেখেন এই যে ব্যাক সাইড, ঠিক আছে। এরকম ব্যাক সাইডে এরকম সুন্দর করে চিটা চিটা থাকবে, আর এক্সট্রা কাপড়টা হচ্ছে এভাবে বের হবে। এই যে এক্সট্রা কাপড় বের হয়েছে দেখেন, এই যে এটা স্লিভের জন্য, ঠিক আছে। এটা হচ্ছে স্লিভের জন্য এক্সট্রা কাপড়। এই যে এটা হচ্ছে স্লিভের ডিজাইনটা, জাস্ট অসাধারণ, হ্যাঁ। এই ড্রেসটা কেউ মিস করেন না, যারা রেগুলার কাস্টমার আছেন খুশি হবেন এই ধরনের ড্রেস পেয়ে। সো এটার প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো টাকা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, এটা ওড়নাটা দেখানো হয় না, দেখেন খুব সুন্দর ড্রেস, লাখনৌর ভেতরে এত সুন্দর। এই হচ্ছে সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাতে সুন্দর করে টার্সেল করা থাকবে, আবার পুরোটা ওড়নাতে হচ্ছে এভাবে সুন্দর করে বক্স করা থাকবে। এটাও বেক্সি ভয়েলের ভেতরে, এগুলো কোনো রকম কালার যাবে না এবং কাজের ফিনিশিং সব কিছু মিলে একদম এ গ্রেডের ড্রেস, হ্যাঁ। শুধুমাত্র একটা হোয়াইট সালোয়ার দিয়ে পরে ফেলতে পারবেন, অথবা হ্যাঁ এখন তো অনেকেরই হোয়াইট সালোয়ার থাকে, চিকেন কারি সালোয়ার এখন নর্মাল অনেক সুতি কটন যে ইয়ার মধ্যে থ্রি পিসের সাথেও কিন্তু দেয়, তো ওগুলার একটা হচ্ছে সালোয়ার কিন্তু আপনি পরে ফেলতে পারবেন, শুধু জামাটা বানালেই হয়ে গেল। সেই সুন্দর ড্রেসটা কেউ মিস করেন না, ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা এখন আমাদের ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে দিবেন, যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। তো এখন দেখাচ্ছি আরেকটি সুন্দর কালার, দেখেন এই ড্রেসটা অনেকে চাইছিলেন, হ্যাঁ অনেক অনেক আপুরা চাইছিলেন এই ড্রেসটা, ক্রোজ গোলাপ এটা, হ্যাঁ এটা হচ্ছে আমাদের ক্রোজ গোলাপ, খুব সুন্দর ড্রেস। এ ধরনের ড্রেসগুলো বানানোর পর যেমন সুন্দর লাগবে, সামনাসামনি হাতে পেলেও খুশি হয়ে যাবেন। এ হচ্ছে অল ওভার ড্রেসের কাজ, ঠিক আছে। এবং গোলাপগুলো এত সুন্দর ফিনিশিং মনে হবে ফুটে আছে, আর এগুলো সব লাখনৌ, হ্যাঁ। এই হচ্ছে ক্রস গোলাপ, আর এখানে হচ্ছে সুন্দর করে ডিজাইন করা, প্লাস হচ্ছে আপনার এখানে ডলারগুলো দেখেন, কালারটা খুব সুন্দর, খুবই খুবই সুন্দর একটা, যেমন দেখতে পাচ্ছেন এরকমই হবে কালারটা, ঠিক আছে। সো এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি।
এটাও বেক্সি ভয়েলের ভেতরে। এই হচ্ছে ব্যাক সাইড এবং এই যে ব্যাক সাইডের সাথে আপনার এক্সট্রা কাপড় থাকবে স্লিভের জন্য। এই হচ্ছে স্লিভ, আপনি চাইলে ফুল স্লিভ বানাতে পারবেন। এগুলো সুপার কমফোর্টেবল হবে এবং সুপার রিজনেবল। আমি কিন্তু প্রাইসগুলো বলে দিচ্ছি, যারা নিতে পারবেন তারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, অথবা ডেসক্রিপশনে আমাদের একটা পেজ আছে, ফেসবুক পেজ, পেজের লিঙ্ক দেওয়া আছে, ওই পেজে গিয়েও আপনার অর্ডারটা প্লেস করতে পারবেন। আর যারা হচ্ছে ফেসবুক মানে পেজ অনেকে খুঁজে পান না, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা দিয়ে দিব আপনাদেরকে লিঙ্ক। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ পেজেও অর্ডারটা প্লেস করতে পারবেন। তো এই হচ্ছে আপনার সুন্দর করে পুঁতি টার্সেল করা আছে এবং ওড়নাটা দেখেন এরকম কাজ, পুরো ওড়নাতে হচ্ছে বক্স করে কাজ করা এবং ভেতরে দেখেন কতটা গর্জিয়াস, কতটা সুন্দর লাগবে ওড়নাটা। আর এ ধরনের ড্রেসগুলো আনকমন, আপনি সব সময়ের জন্য আনকমন থাকবেন এ ধরনের ড্রেস পরলে। আর আপনার সেম ডিজাইন যদি কেউ কপি করেও করে তাহলে এত সুন্দর করতে পারবেন না, এটা গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে? সো খুবই সুন্দর ড্রেসটা, মিস করে না, যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা যাতে হারিয়ে না ফেলেন, সাবস্ক্রাইব করে ফেলেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।